২৪ জনের একটি যৌন নিপীড়ন গ্যাং। এদের কাজ ছিল অল্প বয়সী মেয়েদের টার্গেট করা। তবে তাদের শেষ রক্ষা হয়নি। ব্রিটেনে যৌন নিপীড়ন করা এই গ্যাংয়ের ২৪ জন সদস্যকে গ্রেপ্তার করে কারাদণ্ড দেওয়া হয়েছে। যৌন নিপীড়ন করা এই গ্যাংয়ের সদস্যরা এক দশক ধরে অন্তত ৮ জন অল্প বয়সী মেয়েকে ভয়ঙ্করভাবে যৌন নির্যাতন, যৌন অত্যাচার করেছে। কুখ্যাত এরা ১৯৯৯ থেকে ২০১২ সালের মধ্যে ওয়েস্ট ইয়র্কশায়ারের নর্থ ক্রিকলিস এলাকায় এই অপরাধ করে। এই অপরাধীদের সব মিলিয়ে প্রায় ৩৬৪ বছরের কারাদণ্ড দিয়েছে Leeds Crown Court. West Yorkshire পুলিশের অপারেশন ট্যুরের মাধ্যমে ২০১৮ সালে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই গ্যাং অপ্রাপ্ত বয়স্ক নারীদের ধর্ষণ, যৌন নির্যাতন এবং পাচারের মতো জঘন্য কাজ করত। মেইল অনলাইনের প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৮ সালের নভেম্বরে পুলিশ তাদের প্রথম গ্রেপ্তার করে। গ্যাংয়ের সব সদস্যকে ২০২০ সালের ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয় এবং ২০২২ সালে প্রথম সাজা দেওয়া হয়। গত সপ্তাহে সর্বশেষ ৭ জনকে লিডস ক্রাউন কোর্টে সাজা দেওয়ার মাধ্যমে গ্যাংয়ের সব সদস্যদেরকে কারাদণ্ডাদেশ নিশ্চিত করা হয়। এরপর আদালত এই ঘটনার রিপোর্টিং বিধিনিষেধ তুলে নেয়। প্রায় ২ বছর ৫টি প্রসিকিউশনের মাধ্যমে অভিযুক্তদের সাজা দেওয়া হয়। Detective chief inspector Oliver Coates জানিয়েছে, ভুক্তভোগী নারীরা ছোটবেলায় এই গ্যাংয়ের সদস্যদের মাধ্যমে নির্যাতনের শিকার হয়। বড় হয়ে তাদের বিরুদ্ধে প্রমাণসহ অভিযোগ দায়ের করেন তারা। এতে তারা অত্যন্ত সাহসিকতার পরিচয় দেয়। তিনি বলেন, এখন যেহেতু রিপোর্টিং বিধিনিষেধ প্রত্যাহার করা হয়েছে, তাই তারা প্রথমবারের মতো দীর্ঘ এই বিচার প্রক্রিয়ায় সাজাপ্রাপ্ত সকলের সম্পূর্ণ ডিটেলস প্রকাশ করেছে। তিনি আরও বলেন, গত ২ বছরে বিচার প্রক্রিয়ার জুরিরা এই গ্যাংয়ের জঘন্য অপরাধের বিবরণ শুনেছেন। তাদের কেউ কেউ একাধিক অপরাধের জন্য ৩০ বছরের বেশি শাস্তি পেয়েছে। তারা এই সময়ে অল্প বয়সী মেয়েদের সাথে অবিশ্বাস্য রকমের নিষ্ঠুর এবং অবমাননাকর আচরণ করেছে। এই ছিল আমার কাছে সম্প্রতি ২৪ জন অপরাধী যারা নারীদের নানানভাবে হয়রানি করেছে এবং তাদের যে সাজা দেওয়া হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানান আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।